আজ শুক্রবার, তবু ছুটির দিন নয় তো কি হয়েছে, ভাবলাম মেয়ের ছোটো মেয়ের স্কুল ছুটি আছে, সেই ভেবেই বেরিয়ে পড়লাম একটু তিনজনে মিলে খাওয়া দাওয়া করার জন্য। তো গেলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে কাছেই একটা রেস্টুরেন্ট চায়না এক্সপ্রেস, ঢুকে পড়লাম। বেশ ভিতরটা ভালোই, বাইরেটা খুব বাজারে শোরগোল থাকলে ভিতরটা বেশ শান্তিপূর্ণ, ভালো লাগলো। তো ওখানে খাবার অর্ডার করেছিলাম, ভিতরটা মোটামুটি ভালোই সাজানো গোছানো। তো মেয়েরা বলল আমরা আগে স্টার্টার কিছু নেবো মা। তো চিকেন নুডলস স্যুপ নেওয়া হয়েছিল আর লংফুং চিকেন অ্যান্ড প্রন স্যুপ নেওয়ার পরে মেয়েরা তো খেয়ে বেশ ভালোই বললো, আমিও খেলাম, ভালো লাগলো বেশ। আর চিকেন নুডলস স্যুপের থেকে লংফুং চিকেন অ্যান্ড প্রন স্যুপটা বেশ ভালো লেগেছিলো। আর একটা নিয়েছিলাম ড্রামস অফ হেভেন, এটাও ভালো খেতে, বেশ ভালোই লেগেছিল। আর মেয়েরা খেয়ে বলছে মা ভালো, বেশ স্টার্টারটা পছন্দ মতন হয়েছে। ছোটো মেয়ে আবার খাচ্ছে, ও তো হাত দিয়ে খেতে বললাম, বলছে না আমি হাত দিয়ে খাবো না, হাতে লেগে যাবে। তো মেন কোর্সে গিয়ে নিলাম চিকেন ফ্রায়েড রাইস আর চিকেন শেজওয়ান রাইস, আর একটা হচ্ছে Schezwan chicken chilli oyster fish, আর সফট ড্রিঙ্কস দু রকমের নিয়েছিলাম। তো ফ্রায়েড রাইসটা ভালোই খেলাম, ঝাল টাল ছিল না তো, ওটা তো এমনি নর্মাল, মশলা বেশি থাকে না। কিন্তু শেজওয়ান রাইসটা খেয়ে, শেজওয়ান চিকেন রাইসটা ছোটো মেয়ের তো হালাত খারাপ হয়ে গেছে, সে তো মানে খাবে কি কাঁদবে কি অবস্থা। তবুও কোনো রকমে একটু খেয়ে নিল। আর শেষে একটু চিকেন ফ্রায়েড রাইস রেখে দিয়েছিল, বলে মা শেষে ওটা একটু খাবো, না হলে আমার আর চলবে না, এত ঠান্ডায় গরম গরম খাচ্ছি, তার মধ্যে আবার ঝাল। যাই হোক, বড় মেয়ে তো একটু স্পাইসি খেতে বেশ ভালোই বাসে, আমারও সবই ভালো লাগে, কোনো কিছুতে না নেই আমার। তো আর এদিক খাওয়া দাওয়া ভালোই করলাম, খেয়ে দিয়ে তো বাড়ি ফিরতে হবে, বাড়িও ফিরে গেলাম। খাওয়া দাওয়ার পরে শিয়ালদা স্টেশনে থেকে মেট্রো করে বাড়ি চলে এলাম। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে, ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.